বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভগবানের কাছে কামনা করি তোমরা সবাই ভালো থাকো। দেখো বন্ধু, আমি আজকে বাড়ি থেকে আসতেছিলাম, তো রাস্তায় কিছু পাথরের ভিতরে আমি এই পাথরটা পেলাম। এটা কি পাথর আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগলো, তাই আমি নিয়ে আসলাম। আমি যেন এরকম পাথর অনেক দোকানে দেখছি যে দোকানের সামনে রেখে অনেক লোক পূজা করে, কিন্তু আমার মনে হলো সেরকম একটা পাথর, তাই আমি বাড়ি নিয়ে আসলাম। পাথরটা এত সাদা পরিমাণে যে পুরো কাচের টুকরা মনে হবে, পাথরটা এত পরিমাণে সাদা, কিন্তু আমার কাছে ভালো লাগলো। এই পাথরটা দিয়ে কি হয়, এই পাথরটা কি মূল্য আমি কিছু জানি না। তোমরা আমাকে যদি কেউ জেনে থাকো এই পাথরটার বিষয়, তো আমাকে প্লিজ কমেন্ট করে বলো যে পাথরটা দিয়ে কি হয়। এই পাথর আসলে যেই সব দোকানে থাকে পাথর, সেই পাথরের পাথর কি এটা, নাকি আমি এরকম খালি সামান্য একটা পাথরে নিয়ে আসলাম, এটা কি আমি জানি না। এটা তোমরা যদি কেউ জেনে থাকো এই যে কি সেই পাথরটা যে সব দোকানে দোকানে রাখে, ভালো শুভ জায়গায় রাখে, সেই পাথরটা যদি হয় তো আমাকে বলো প্লিজ।